ঢাকা থেকে রাজশাহী যাওয়ার সময় এমন একটি বাসের সন্ধান পেলাম, যেটা দেখে মনে হচ্ছিল এটা কি বাস নাকি চলন্ত হোস্টেল। দেখতে কিন্তু অনেকটা হোস্টেলের মতোই লাগছিল, আর সেই সাথে এই বাসের ইন্টেরিয়রও কিন্তু অনেক সুন্দর ছিল। তো এবার আমরা এই চলন্ত হোস্টেলে উঠে কি কি কমপ্লিমেন্টারি পেয়েছি এবং কি কি ধরনের সুযোগ সুবিধা পেয়েছি সবকিছুই কিন্তু আজকের এই ব্লগে বলে দিব। মূলত আজকে আমরা উঠেছিলাম এই এভারগ্রিন বাস। এই বাসের ভাড়া কিন্তু খুবই রিজনেবল ছিল, আর সেই সাথে এই বাসের আউটলুকটাও কিন্তু বেশ চমৎকার ছিল। মূলত এটা ছিল একটা সেমি স্লিপার বাস। এখন এখানে আমি সেমি স্লিপার বাস কেন বলেছি সেটার পিছনেও কিন্তু একটা রিজন ছিল। তবে যাই হোক, আমি আমার এই মিনি রুমে ঢোকার সময় একটু কষ্ট হচ্ছিল, আসলে এখানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছিল। যাই হোক, আমি উঠার পরপরই আমার হাজবেন্ড জুতাগুলো আমার কাছে হ্যান্ড ওভার করে দেয়। এরপর সে নিজেও টুকটুক করে সিঁড়ি বেয়ে উঠে যায়। এই চলন্ত হোস্টেলের রুমে ওঠার সময় এই একটাই কষ্ট হয় যদি আপনি দোতলায় থেকে থাকেন, তবে একবার উঠতে পারলে এক ঘুমেই চলে যেতে পারবেন আপনি আপনার গন্তব্যস্থলে। যদিও আমার হাজবেন্ড এটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে পার্সোনালি স্লিপার বাস কিন্তু অনেক অনেক ভালো লাগে। এরপর আমি চলে যাই একটু ঘুমানোর জন্য, কারণ আর মাত্র 5 মিনিটের ভিতরে আমাদের বাস জার্নিটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। অপরদিকে আমার হাজবেন্ড বলতেছে আমি নাকি আগের তুলনায় অনেকটাই ফর্সা হয়ে গিয়েছি, অনেক সুন্দর হয়ে গিয়েছি। মূলত আমার হাজবেন্ডের এই কথা শুনেই কিন্তু আজকে অনেক অনেক হাসতেছিলাম। আমি কিন্তু নিজের স্কিনটা ব্রাইট করার জন্য একটা জুস খাচ্ছি। এই জুসটার নাম হচ্ছে গ্লুটা কোলাজেন পিঙ্ক। এই জুসটা খাওয়ার নিয়ম হচ্ছে জাস্ট পানি দিয়ে গুলিয়ে এটাকে মিক্স করতে হবে। এই জুসটা খাওয়ার নিয়ম হচ্ছে রাতে ঘুমের আগে, অর্থাৎ ডিনার কমপ্লিটের পর এটা খেতে হবে। প্রথম প্রথম তো এই জুসটা খাওয়ার সময় আমি চিন্তায় আছিলাম আসলে এটার টেস্ট কেমন না কেমন হবে, বাট এটা খাওয়ার পর আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে এটার টেস্ট। আর হ্যাঁ, এটা কিন্তু আমি আজকে প্রথমবার খাচ্ছি না, বেশ কয়েকবার খাওয়া হয়েছে। সেই সাথে এই জুসের ঘ্রাণটাও কিন্তু সুন্দর ছিল। হয়তোবা এই জুসটা বেশ কয়েকবার খাওয়ার কারণে আমার স্কিনটা আগের তুলনায় অনেকটাই ব্রাইট হয়ে গিয়েছে। যাই হোক, আমি এই জুসটি নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই চলন্ত হোস্টেলে আসলে কি কি কমপ্লিমেন্টারি দিয়েছে, আর সেই সাথে আমাদের এই চলন্ত হোস্টেলের ভাড়াটা আসলে কত নিয়েছে। তো আজকে আমাদের এই ঢাকা থেকে রাজশাহীর টিকিট নিয়েছে পার পার্সন 1100 টাকা করে। যেহেতু এখানে আমি এবং আমার হাজবেন্ড ছিলাম, তাই আমাদের থেকে টোটাল 2200 টাকা নিয়েছিল। আর সেই সাথে তারা আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছিল 2 বোতল পানি। আর হ্যাঁ, এখানে কিন্তু জুতা রাখার জন্য খুবই সুন্দর একটা সিস্টেমও করে দিয়েছিল। তো এতক্ষণ তো আপনাদের সাথে এই স্লিপার বাসের সুবিধার কথা বলেছি, এখন বলবো কিছু অসুবিধার কথা। স্লিপার বাসের দোতলায় ওঠার পর কিছুক্ষণ পর আমরা আর স্থির থাকতে পারছিলাম না, কারণ এত পরিমাণে ঝাঁকি ছিল। পানির বোতলগুলো একটু পর পর এদিক যাচ্ছে আর ওই দিক যাচ্ছিল। আর আমি তো ভয়ে জানালার সাইডে একটা পাইপের মতো সিস্টেম ছিল, ওইখানে ধরেছিলাম। আমার হাজবেন্ড তখন বলতেছিল আর আসবা কখনো স্লিপার। যত যাই হোক না কেন, আমার কাছে পার্সোনালি এখনো কিন্তু স্লিপার বাস অনেক অনেক ভালো লাগে। তো এবার ঢাকা থেকে রাজশাহী যাওয়ার সময় সিল্ক সিটি ইন নামের একটা হাইওয়ে রেস্টুরেন্টে ব্রেক দেয়। এখানে এসেও কিন্তু এই প্রথমবারের মতো ব্যাড এক্সপিরিয়েন্স হয়। আমরা এখানে এসে মুরগির মাংস, ভাত, ডাল অর্ডার করেছিলাম। মুরগির মাংসর টেস্ট ভালো ছিল না, আর ডাল ভাত এগুলো সবই ঠান্ডা ছিল। তারা কিন্তু আমাদেরকে সবকিছু একদম ঠান্ডা সার্ভ করেছিল। এমনকি একটা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, সেটাও তারা ঠান্ডা দিয়েছিল। এর আগেও কিন্তু বেশ কয়েকবার এখানে খাওয়া হয়েছে, তখন কিন্তু তাদের টেস্ট এবং খাবার দাবারের মান ভালো ছিল। বাট এইবার কেন যে এমন হলো সেটাই বুঝলাম না। এমনকি স্টাফদের বিহেভিয়ারও আমাদের কাছে ভালো লাগেনি। লেবু চেয়েছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, ওয়েটার দিচ্ছি বলে আর দেয়নি। এরপর আরেক ওয়েটারকে বলে অনেকক্ষণ ওয়েট করে তারপর লেবু নিতে হয়। যাই হোক, খারাপ ভালো এক্সপিরিয়েন্স পার করে ফাইনালি আমরা কিন্তু রাজশাহী চলে আসি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।